গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল জানো অনেক খিদা পেয়ে গিয়েছে। তোমরা ভাবতেছো না, আরে দিদিভাই তো প্রত্যেকদিন কাজ দেখায়, তাহলে কেন আজকে হাঁড়ি ভরিয়ে নিচ্ছে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমার ভীষণ খিদা পেয়েছে, সকাল সকালে হাঁড়ি বসিয়ে দিয়েছি। না গো, তোমাদের সাথে একটুখানি মজাক করে নিলাম। আর এই দেখো, গরম জল ঢালতে গিয়ে আমার একটুতে আমি বেঁচে গিয়েছি, আমার পায়ে পড়ে যেত। যাই হোক, আর গরম জল করেছি এই যে কাপড় ধোয়ার জন্য। আর ছেলের এই তোয়ালিটা কবে থেকে পড়ে রয়েছে, ও ইউজও করে না, তো আমি ভাবলাম গরম জল করে ভালো করে তোয়ালিটা, তার সাথে বেডশিটটা একটু ভিজিয়ে নিই, সেই জন্য আমি গরম জলটা করেছি। না গো, সকাল সকাল ভাত বসাবো না। আর আজকে না আমি ভাবলাম ঘরে অনেক মানে ইসে ধুলো হয়েছে, মাকড় জালও অনেক পড়েছে, সেজন্য ভাবলাম ঘরটাকে আমি আজকে ক্লিন করে নিই, ভালো করে পরিষ্কার করে নিই। যেহেতু অমাবস্যা লেগে গিয়েছে, তো সেই জন্য তো আর পারবো না ঘর পরিষ্কার করতে। তো ভাবলাম আমি আজকে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কালকের ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম, সেই জায়গাতে হয়তো সবাই না, তিনটা চ্যানেল রয়েছে, সে তিনটা চ্যানেল হয়তো ওই জায়গাতে আমি যেটা বলেছিলাম সেটা হয়তো স্কিপ করে গিয়েছে, সেজন্য এখন বলে দেই, শ্রাবণী দিদিভাই আর দাস সুস্মিতা দিদিভাই আর নাসিকের ঘরকন্যা। তো এই তিনজন আমাকে কমেন্ট দিয়েছে যে ছাদ ঢালাইয়ের মিষ্টি খাওয়ানোর জন্য। যে হ্যাঁ দিদিভাই, শ্রাবণী দিদিভাই, দাস সুস্মিতা দিদিভাই আর নাসিকের ঘরকন্যা, আমি বলি যে এটা আমাদের ছাদ ঢালাই ঘর না, এটা আমাদের পাশের, মানে আমাদের গেটের থেকে একদম, মানে একদম পাশেই আর কি, পাশের বাড়ি, ওরা নতুন ঘর মানে বানিয়ে নিচ্ছে, সেই জন্য ওদের ছাদ ঢালাই কাজ হয়েছে। আর আমাদের বাড়ির থেকে কিন্তু সব কিছু ওদের মানে দিয়েছি আমরা, জলের থেকে আরম্ভ করে কারেন্টের থেকে আরম্ভ করে যা যা লাগে। তো সেই জন্য মানে আমাদের বাড়ি আর ওদের বাড়ি একদম একদম কাছে না, তোমরা তো দেখেছো গেটের এই পার আর এই পার। সেই জন্য আমি ভাবলাম যে এত মানে হুই হাল্লা হচ্ছে, তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। তো তোমাদের ক্লিয়ার করতে পেরেছি আশা করি। তো সেটা আমাদের বাড়ি না গো, আমাদের একদম সিম্পল বাড়ি, তোমরা দেখেছো। আচ্ছা যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে নিয়েছি, তোমাদের ভুলটা ভেঙে দিয়েছি। কারণ দেখো, ওয়াইটিতে আসছি, মিথ্যা কথা বলে আমি কোনোদিনও ভিডিও বানাই না। কারণ এরকম হয়, আমি অনেক ভিডিও দেখেছি, সে জায়গাতে কিন্তু অনেক মিথ্যা কথা বলে, পরে গিয়ে কিন্তু মিথ্যা কথাটা ধরা পড়ে যায়। তো সেই জন্য মিথ্যা কথা নিয়ে ভিডিও বানানোটা আমি কিন্তু একদম পছন্দ করি না। আচ্ছা যাই হোক, ঘর পরিষ্কার করে নিলাম। আর এদিকে টেবিল ফ্যানটাও দেখলাম অনেক নোংরা, তো আমি ভাবলাম টেবিল ফ্যানটাও সুন্দর করে পরিষ্কার করে নিই। আর জানো তো, আজকে কাজ করতে করতে দুইজন অতিথিও চলে আসছিল। যাই হোক, অতিথিকে বিদায় দিয়ে স্নান করে পূজা দিয়ে নিলাম। পূজা দিয়ে আজকে কিন্তু রান্না একদম সিম্পলভাবে করেছি, জানো বন্ধুরা, একদম সিম্পলভাবে করেছি। এত কাজ করার পর আর রান্না করার এনার্জিটা ছিল না, তো সেই জন্য রান্না টান্না করে পূজা দিয়ে রান্না করতে চলে গেলাম। আর রান্না করেছি আজকে ডাল, ডিমের অমলেট, আর কি বানিয়েছিলাম, হ্যাঁ, কুন্দুলি ভাজা। তো আজকে আমি দুপুরবেলা এটাই রান্না করে খেয়ে নিয়েছি। রাতে যদি কিছু পারি তাহলে রান্না করে নেব। এই যে গাছের থেকে লেবু নিয়ে আসলাম তাহলে, আর ডিম অমলেট করে নিলাম, কুন্দুলি ভাজা নিয়ে নিয়েছি, ভাত আর সাথে ডাল। তো শিবমকে দিয়ে দেবো, এটা শিবমের জন্য বেড়েছি, ও অফিস থেকে চলে আসছে, তারপর আমি খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এখানে ভিডিওটা রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।